আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ২৩তম লেসনে তাশাহহুদ এর শেষ অংশের বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নামাজের দোয়াগুলো এবং নামাজের সূরাগুলো সহিহ শুদ্ধভাবে শেখার তৌফিক দান করেন, আমিন। তাহলে আমরা ২২তম লেসনে শুরু করেছিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। আজকে আমরা শুরু করব একদম শেষ অংশ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে এখানে প্রথম শব্দটি হলো ওয়া আশহাদু, ওয়া ওয়া। এখানে যদি আমরা উচ্চারণ করি ওয়া, তাহলে ওয়া উচ্চারণটি হবে না। আমাদেরকে এখানে ওয়া উচ্চারণ করতে হবে। প্রথম ঠোঁট গোল হবে, তারপর ঠোঁট ছড়িয়ে যাবে স্মাইলিংয়ের মতো। ওয়া আশ, ওয়া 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 আশ, আর শিনটি সুস্পষ্ট উচ্চারণ হবে। ওয়া আশ হাদু হাদু, ওয়া আশ হাদু, ওয়া আশ হাদু আন্না, এখানে গুন্না হবে আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। এখানে মুহাম্মাদ, এখানে শব্দটি মাঝখানে হা উচ্চারণ হবে। আমরা হয়তো অনেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি উচ্চারণ করি মোহাম্মদ, বাংলাতে আমরা এভাবেই বলি। তো আমরা চেষ্টা করব, যেহেতু এই নামটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রশংসিত, তাই এই নামটি সর্বোচ্চ উচ্চারণ করতে। তো তাহলে এখানে উচ্চারণটি হবে মুহাম্মদ, মুহাম্মদ, হা উচ্চারণ হবে, হা উচ্চারণ হবে গলার মাঝখান থেকে। মুহাম্মাদান, মুহাম্মাদান আবেদুহু, আবে, আবে শব্দটি নিচের দিকে রিফ্লেকশন করবে, আবে আবে, আইন উচ্চারণ হবে এবং নিচে যাবে শব্দটি, আবে বে আবে, দুহু দুহু, আবে দুহু, হুতে অল্প পরিমাণ টান হবে, আবে দুহু ওয়া রাসূলুহু, আবেদুহু ওয়া রাসূলুহু, আবেদুহু ওয়া রাসূলুহু। তাহলে এখানে আরেকবার উচ্চারণ করছি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকবার উচ্চারণ করছি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, হা হা, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ শুদ্ধভাবে শেখার তৌফিক দান করেন, আমিন। আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকবো এবং চেষ্টা সাধনা করতে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের এই চেষ্টা সাধনার প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। তো আজকে তাহলে আমরা এতটুকুর অর্থ শিখে ফেলি। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অর্থ, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এটা কালিমাতুশ শাহাদাও বলা হয়। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহজ করে দেন, আমিন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান সবাইকে।